আসসালামু আলাইকুম, shapla kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে।
মাত্র 1 থেকে 2 চা চামচ তেল দিয়ে
বালিশের মতো ফুলকো এবং নরম পরোটা সেরা স্বাদে কিভাবে ঘরেই কম সময়ে তৈরি করতে পারবেন সেটাই করেছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম এবং তুলতুলে হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এটা কিন্তু ব্রেকফাস্টে বা রাতের খাবার হিসেবেও আপনারা ব্যবহার করতে পারেন। তো প্রথমেই একটা বলে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো আটা। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আমি এখানে প্রায় 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। তো আটাটা নিয়ে নিয়েছি, এখন এর পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দেব গুঁড়ো দুধ প্রায় 1 টেবিল চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, তবে স্বাদের ব্যালেন্স আনার জন্য চিনিটা দিয়ে দিলাম। এখন 3 টেবিল চামচ দিয়ে দিছি সয়াবিন তেল। এখন ভালো করে আটাটাকে ময়ান করে নিতে হবে। অবশ্যই ভালো করে ময়ান করে নেবেন। আর এই যে এরকম যখন মুঠো পেকে যাবে তখনই বুঝতে হবে যে ময়ানটা হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে, মানে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো নর্মাল পানি দিয়ে আমি অল্প অল্প পানি ব্যবহার করেই কিন্তু এই ডোটা তৈরি করেছি। আপনারা একবারে কিন্তু পানি দিতে যাবেন না, তাহলে নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কতটা সফট করে এই ডোটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব যাতে সমস্ত পরোটাগুলো আমার একই মাপের হয়। তো এভাবে সমান করে কেটে নিলে সমস্ত পরোটা একই মাপের হবে। আপনারা চাইলে হাত দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আমি ছুরি দিয়েই এভাবে কেটে নিচ্ছি। আমি যে পরিমাণে ময়দা নিয়েছি এতে করে আমার 6টা পরোটা হবে। আপনারা চাইলে ছোট ছোট করেও বানাতে পারেন বা এর চেয়ে বড় করে বানাতে পারেন, সেক্ষেত্রে কম বেশি হতে পারে। এখন আমি একটা ডো নিয়ে একটা পরোটা তৈরি করে নেব। তো তার জন্য একটু সমান করে নিচ্ছি এভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর পাতলা একটা রুটি তৈরি করে নেব। পরোটাটা আসলে সবাই একটু মোটাই পছন্দ করে, সেজন্য আমি প্রথমবারে পাতলাই করে নিতে হবে, পরে ভাঁজ দিয়ে বেলার পর তখন একটু মোটা করে বেলবো। আমার রেসিপি সম্পূর্ণ ফলো করে একদিন বাসায় ট্রাই করে দেখবেন, আর খেতে কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে কিন্তু জানিয়ে দেবেন। এটা খেতে কিন্তু ভীষণই মজাদার হয়, রাজকীয় স্বাদের পরোটা খেতে ভীষণ মজা। আপনারা বাসায় একদিন অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এরকম করে রুটি তৈরি করে নিয়েছি, আর কতটা পাতলা করেছি সেটা তো দেখতেই পারছেন। এখন উপর থেকে একটু আটা ছিটিয়ে নিলাম। এখন এভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজটা আমি কিভাবে দিচ্ছি সেটা একটু দেখে বুঝে নিন। এভাবে চারপাশে ভাঁজ করে নিলাম। এখন আমি এটাকে একটু বেলে পাতলা করে নেব। একেবারে বেশি পাতলা করতে যাবেন না, কারণ পরোটাটা কিন্তু রুটির মতো পাতলা হয় না, একটু মোটা হয়।
তো এভাবে করে আমি পরোটাটা বেলে নিয়েছি। এই যে এরকম মোটা করে আমি সবগুলো পরোটা বেলে নিয়েছি। এখন চলে যাচ্ছি পরের প্রসেসে। প্রথমে কড়াইতে কিন্তু তেল ব্যবহার করিনি, প্রথমে কড়াইতে পরোটাটা একটু সেকে নিচ্ছি দুই পাশে। যদি বালিশের মতো ফুলকো তৈরি করতে চান তাহলে কিন্তু এভাবেই তৈরি করে নিতে হবে, আগে কিন্তু তেলটা ব্যবহার করা যাবে না। আগে তেলটা ব্যবহার করলে কিন্তু লুচিটা ফুলবে, সরি পরোটাটা ফুলবে না। তো এখন দুই পাশে সেকে নেওয়ার পরে আমি একটু তেল দিয়ে দিলাম। সামান্য তেলেই কিন্তু এই পরোটাটা ভেজে নেওয়া যায়। আর দেখতেই পারছেন কতটা ফুলেছে। এভাবে করে আমি সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরও একটা পরোটা ছেঁকে দেখিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রেখেই পরোটাগুলো ভাজতে হবে, হাই হিটে করা যাবে না। তো আমি আরও একটা পরোটা দিয়ে দিলাম। এ সময় কিন্তু আমি তেলটা দিয়ে দিইনি। তেলটা প্রথমেই দিলে কিন্তু পরোটাটা একদম ফুলবে না। কিছু কিছু টিপস ফলো করলে আপনিও বাসায় বালিশের মতো ফুলকো পরোটা তৈরি করতে পারবেন। এই যে দুই পাশে আমি খুব ভালো করে সেঁকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য তেল। এই যে দেখুন পরোটাটা কিন্তু ফুলে উঠেছে, আর দেখতে পারছেন কতটা ফুলেছে। তো এভাবে করে আমি সবগুলো পরোটা সেঁকে নিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি দুই পাশে একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, আপনারা চাইলে এর চেয়ে কম কালারও করে ভেজে নিতে পারেন। তো আমার সবগুলো পরোটা একদম রেডি হয়ে গেছে। আমি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এগুলোর মধ্যে কতটা ফাঁকা হয়েছে। যেহেতু ফোল্ডিং করে পরোটাটা তৈরি করা হয়েছে, আর এই যে দেখুন লেয়ার হয়ে গেছে। তো এভাবে পরোটা তৈরি করতে আমার রেসিপি সম্পূর্ণ ফলো করে তৈরি করবেন। আশা করছি আপনাদের পরোটাও আমার মতো ফুলে উঠবে আর নরম সফট তুলতুলে হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আর আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।